যেই উম্মতের যুবকরা উদযাপন করে চোদ্দ তারিখ, তাও আমেরিকায়ও চোদ্দ তারিখ দেখছি আমি, ওদের চেয়ে লক্ষ গুণ বেশি বাংলাদেশের যুবক যুবতীরা উদযাপন করে। আমেরিকাতে চোদ্দ তারিখের জন্য কোনো আলাদা পোশাক নাই, বাংলাদেশে চোদ্দ তারিখের জন্য কারখানায় এখন থেকে পোশাক সাজানো ছাপানো শুরু হয়ে গেছে। ভালোবাসা ডের পোশাক ভিন্ন, শুধু যুবকরা ফুল দেয় না। আমি দুঃখে বলতেছি, হাসানের জন্য না, হোটেলে বসে খাওয়ায়, বাড়ির জন্য পার্সেল দেয়, পারে না পায়ে ধরতে, শুধু এতটুক লেখায় নিতে। ওর মনে ভালোবাসা আছে কি নাই এটা ওর বিষয় না, ও এটা তাকায় না, ওকে মিন্নির মতো জব করে বাড়িতে পাঠাবে কিনা এটাও দেখে না, ও শুধু দেখতে চায় মেসেজে I dot dot you. কিন্তু এইখানে নিরানব্বই ভাগ স্যাক খাওয়া, একবার স্যাক খায় নাই, একাধিকবার স্যাক খাইছে, তারপরও দৌড়াইতেছে। ও যদি উম্মতে মোহাম্মদী হইতো, যদি উম্মতে মোহাম্মদী হইতো, তাইলে তো ও শিখতো চোদ্দ তারিখ কোথায় আছে। চোদ্দ তারিখ তো জান্নাতে ডেলি একশো বার আছে। যুবক, চোদ্দ তারিখ জান্নাতে ডেলি একশো বার হবে। কথার মোড় ঘুরা দিল দেখা, নাহলে আমি পারি, তুমি সারা রাত্র খালি বালিশ কামড়াইবা আর বলবা মরমু কখন, জান্নাতে চামু কখন। আমি তোমাকে বালিশ কামড়াইতে বাধ্য করতে পারি। বালিশ কামড়ানো বোঝো না? বোঝে, ফিডার তো খায় না। এমন জান্নাত শোনামু যে তুমি বালিশ কামড়াইবা যায়, যে হায় কবে মিলবো। ও চোদ্দ তারিখ উদযাপন করে, থার্টি ফার্স্ট নাইট এই এলাকায় উদযাপিত হয় না? কয়দিন বাকি আছে? আজকে এগারো তারিখ, এখন থেকে প্রস্তুতি চলতেছে। জিজ্ঞাসা করেন এদেরকে, আতশবাজির জন্য কোথায় পাবে, কোন জায়গায় পাবে, পয়সা কিভাবে জোগাড় হবে, কে কোন জায়গায় দাঁড়ায় ফুটাবে, জিজ্ঞেস করেন। প্ল্যানিং চলতেছে এখন থেকে। অথচ নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কথা শেষ জায়গায় নিয়ে যায়, আর আগে করার সুযোগ নাই। ওই নবীর উম্মত যে তেইশ বছর চোখের পানি শুকায় নাই, তেইশ বছর তো চোখের পানি শুকায় নাই। আমি প্রমাণ দিতেছি, কিন্তু এই হাদিস নেটে খুঁজলে পাওয়া যাবে না, কিতাবে খুঁজলে পাওয়া যাবে। আমাদের ইয়াং কিছু আছে, ওনারা মাঝে মাঝে আমাকে ফোন করে আর বলে, হুজুর গুগলে তো দেখলাম পাইলাম তো না, নেটে তো দেখলাম হাদিসটা পাইলাম না। নেটে কোত্থেকে পাবে? কিতাবে খুঁজলে পাবে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, নেটে খুঁজলে কোত্থেকে পাবে? জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? মুদ্দাসসির যেদিন থেকে নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু হয়েছে। মুদ্দাসসির সূরায় মুদ্দাসসির যেদিন নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু, ওদিন থেকে চিৎকার শুরু। লাফে ফিল ফিরাশ ফালা নওমা ওয়ালা বাদাল ইয়াউম। বলছে কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। তেইশ বৎসর কাঁদছেন। মৃত্যু লগ্নে যিনি এখন চলে যাবে আল্লাহর কাছে, চোখে পানি ঝরতেছিল। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে প্রথম জায়গার থেকে আউট হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি মানি কবরে তিন প্রশ্ন হবে, কিন্তু ইমাম বুখারী মানে না। বুখারীতে তিন প্রশ্নের কথা নাই। ইমাম মুসলিম মানে না, ওটা তো তিন প্রশ্নের কথা নেই, একটা প্রশ্নের কথা আছে। নিয়ে আসেন বুখারী খুলে দেখায় দিই, বাবুল জানায়েজের ভিতরে আছে, কিতাবুল জানায়েজ ওটার ভিতরে আছে। উনি একটা প্রশ্ন লেখছেন, এক প্রশ্ন। কেননা এক প্রশ্নের এক প্রশ্নই সমস্ত প্রশ্নের সমাধান করে দিবে। মনে হয় ওনারা মানতেছে না, সেনুয়ার হুজুররা মনে হয় মানে না এটা। বুখারীতে তিন প্রশ্ন নেই, আবু দাউদে আছে তিন প্রশ্ন। বুখারীতে এক প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, তুমি দুনিয়ায় থাকতে এই ব্যক্তির ব্যাপারে কি ধারণা ছিল তোমার, কি বিশ্বাস ছিল, কি ভাবনা ছিল, কি চিন্তা ছিল, কি আদর্শ ছিল তোমার এই ব্যক্তির ব্যাপারে। তারপরে আল্লাহ প্রশ্নের জবাবও দিয়া দিছেন। ফেরেশতা জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, মুহাম্মদ, নামও বইলা দিবে, এর সম্বন্ধে তোমার কি ধারণা ছিল। এই প্রশ্ন ইমাম বুখারী আনছেন, তিন প্রশ্ন আনেন নাই। তিন প্রশ্ন তো আবু দাউদ আনছে, ইমাম বুখারী এক প্রশ্নের কথা আনছেন। মনে উঠলো এই জন্য বললাম, ওই রসুল যিনি যাওয়ার সময় চোখের পানি ঝরাইতেছেন, হাসান হুসাইনের জন্য না, কলিজার টুকরা ছিল। দুইজন আয়সা পাঁচ ছয় বৎসরে, দুইজন তো পিটাপিটি ভাই, এক বৎসর আগে পিছে। হাসান এক বৎসরের বড়, হোসাইন এক বৎসরের ছোট। দুই ভাই আইসা জিজ্ঞাসা করতেছে, না না আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। হাসতে হাসতে কুটা কুটা নবীজির কোলে পড়ে গেছে হাসতে হাসতে। তো জিজ্ঞাসা করছে, নানা যান হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে উত্তম কে? কয় আমাদের আম্মা জানরে চিনেন? কয় বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমাগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাকে আব্বা জানরে চিনেন? কয় বলো। তো বাবার মানাকে বলা বলতেছে, আমামা আবিনা আবুকা লাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের এক মৌলানা ছিল, মৌলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, পুরানরা চিনবে, নতুনরা চিনবে না। উনি একদিন বলতেছিল ঢাকাতে এক বয়ানে, আমার মেয়েটা বিয়ে হয়েছিল, তালাক দিয়ে দিছে। কয় কেন আমারে দেখলে বোঝেন না? উনি খুব কালো ছিল, লম্বা ছিল, স্বাস্থ্য ছিল, কিন্তু রঙে কালো ছিল।
এটা ছিল ওনার ওয়াজের শুরু আর কি। তো আমার আওয়াজ তো ভাঙ্গা ডোলের চেয়েও খারাপ, সুর নাই, মনোযোগ দিতে হবে। এই জন্য শয়তান চাবে না আজকে যে পুরস্কার নিয়ে উঠুক। তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন? ওই ময়দান তো আমি চিনি, যিনি একা স্বাধীন করার জন্য দাঁড়ায় গেছিলেন, আমি একা যথেষ্ট। ষাট হাজারের মোকাবেলায়, ইতিহাসের পাতায় আছে। পরে সবাই হাতে পায়ে ধরে ষাট জন দিয়া দিছেন, বলছে এত বড় দুঃসাহস দেখানো ঠিক না, পারবা তুমি মানি, কিন্তু ষাট জন নিয়ে যাও, নাইলে দুনিয়া হইতে পারে তোমারে খোদাও বলে ফেলতে পারে। ষাট জন ষাট হাজার, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। দুরবস্থা কেন? কেন দুরবস্থা? এটাই দেখাইতে চাইতেছি। দুরবস্থা হবে না তো হবে না কেন? আড়াইশো কোটি হোক না, আটশো কোটিও যদি মুসলমান হয়ে যায়, বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ সাহায্য করবে বলে মনে হয় না। যদি করতোই তাহলে আফগানিস্তান মাটিতে মিশল কি করে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো কি বুঝাইতে পারি না মনে হয়। আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ, আল্লাহ কে জানেন? এই জন্যই তো আল্লাহ বলছে উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আমি কে চিনতে চাস তা আকাশটা দেখিস, তারাও নাহু বিগাইরি আমাদ, দাঁড়া করাইছি খুঁটি ছাড়া, একটা না সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, প্রত্যেকটা একরকম বড় না। উলা আমামাসানি কাহালকাতিন ফিল ফালা, দুনিয়ার সবচেয়ে বড় মাঠের ভিতরে যদি ফুটবলটা মধ্যখানে রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট আর মাঠটা যেরকম বড়, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা প্রথমটার সামনে এরকম বড়। কাযালিকা কুল্লু সামাওয়াত, এরকম প্রত্যেক আকাশ দ্বিতীয়টার সামনে ফুটবল, আর দ্বিতীয় আকাশ দুনিয়ার সবচেয়ে বড় মাঠ। সাতটা দাঁড়া করায় রাখছি আমি ওই আল্লাহ। কিন্তু মাটির সাথে মিশলো কি করে? ইরাক মিশলো কি করে? ও হানাফিরা, আবু হানিফা তো শুয়ে আছে ওইখানে।
আবু হানিফা তো শুয়ে আছে ইরাকে, ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে ইরাকে, হাসান শুয়ে আছে ইরাকে। মাটির সাথে মিশলো কি করে? নবীদের কথা বাদিয়ে দিলাম। দানিয়াল আলাইহিস সালাম তো ঘুমায় আছে ইরাকে, যে আড়াই হাজার বছর অপেক্ষা করছে উম্মতে মুহাম্মাদির হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? ওই উম্মতের যুবকের চুলের স্টাইল দেখেন, চুল কাটে নেটে দেখা না, কাটে না? ডিজাইন থেকে দেখে জিজ্ঞেস করেন, আপনাদের মাঝে মাঝেই তো বসা আসে, ডিজাইন জিজ্ঞেস করেন ডিজাইন কোত্থেকে দেখে। পঞ্চাশ টাকার চুল কাটে চারশো পাঁচশো টাকা দেয়া।